এই আল্লাহর বান্দারা, পর্দা আলের মা বোনেরা, আর কথা বেশি লম্বা না করে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ যেহেতু লাগবে, আরে কোনো বাদশা কোনো বর্মিয়া থাকতে পারে নাই, পারবে না। যেহেতু সাদা তিন কাপড় প্যাঁচ দেবে, মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের ভিতরে যখন বানবে, মাটির গর্তের ভিতরে পাঁচ দ্বারা গোড়া রাখবে, সবাই বাড়ি যাইয়া যার যার ঘরে বাতি জ্বালাবে। তোমার ঘরে যদি আমার মালিক বাতি না জ্বালায়, ওই কবর অন্ধকার আর অন্ধকার। এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এ কবরের যাত্রীরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর দৈনিক তোদেরকে ডাকে, হে রেজাউল করিম, হে রহিমা খাতুন, হে আব্দুল করিম, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুজ জু, আমি একা একির ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর। ওই ঘরে কেমনে থাকবো? দুনিয়া থাকা অবস্থায় তৈরি কইরা কবরে যাওয়া লাগবে। আমার মালিককে ডাক দাও, আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। গুনার বোঝা মাথায় নিয়ে হাত দুইটা মালিকের দরবারে উঠাও, যখন করুণ সুরে ডাক দাও, হে আমার দয়ার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির। ডাক দিতে দেরি, আমার মালিক তোমাকে আমাকে টাইনা তার কুদরতি কোলের ভিতরে জায়গা দিতে দেরি করবে না। আল্লাহুম্মা আমিন। এ আল্লাহ।